তোমাকে দেখাবো না তো। নেও কোনটা নেবো? দুইটা ইলিশ মাছ নামিয়ে নিলাম পয়লা বৈশাখ। তো এইটাকে কেটে এখন মেরিনেট করে রাখবো। ইলিশ ভাজা খাওয়া হবে, সাথে থাকবে কয়েক রকমের ভর্তা। তো সাথে থাকুন আজকের ব্লগটিতে।
এখন আমরা মাছগুলো ডালার মধ্যে সাজিয়ে নিব। যেহেতু আমরা মানে সাধারণত যেটা পয়লা বৈশাখে খাওয়া হয় ভর্তা ভাত, ইলিশ মাছ ভাজা, মানে পান্তা ভাতের সাথে, সেটাই আমরা খাবো। তো বোম্বাই মরিচ দিয়ে সেই লাগে না খেতে। আর আমরা আজকে কি করব না করব মানে পুরো ব্লগটাই আজকে শেয়ার করব পয়লা বৈশাখে। আমাদের আরেকটি ঘোরাফেরার ব্লগ আছে, ওইটা আমরা পরবর্তীতে আপলোড দেব। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন আমাদের। সো এখানে হয়ে যাচ্ছে, আমরা হলুদ দিলাম,
হলুদ লবণ মাখিয়ে এখন হচ্ছে একটু রেখে দেবো কিছুক্ষণ। একটু মরিচের গুঁড়াও দিব, লাল লাল হবে ভাজা। মাথা।
আমি কালকে যে ওই পিসটা খাবো।
আরও মরিচ গুঁড়া করে রাখছি, দেখো তাকের মধ্যে একটা বাটির মধ্যে ওটা নিয়ে আসো তো। একটু লবণ লাগবে আমার, লবণ দিও। এটার ভর্তা রাখবো নাকি না সব দিয়ে দিব? এটা অনেক ঝাল হবে।
4 পিস।
আচ্ছা
এই যে আমরা এগুলো রান্না বান্না করেছি, এগুলো দেখাবো না?
কি করছে নাকি বোঝাই জানা করছে।
করি নাই, করি নাই,
তোমাকে দেখাবো না তো।
করে দেখাতে হবে না।
কোনটা দিব বলো?
যে কোনো একটা দাও।
নেও, কোনটা নেবো? ও এটা তো আব্বুরে দিচ্ছি, আব্বু আর ভাত নিব না।
লবণ গেছে, লবণ।
লবণ নিছো? লবণ নাও, লবণ নিয়ে নাও।
এরকম ডিম খাওয়া কিছু।
এখন আমি আলু ভর্তা দিয়ে খাচ্ছি।
না, পেটের থেকে বাইরে যাবে।
পুরো ভিডিওটাই নষ্ট করে।
বয়স দিবা এটাকে।
আজকে কালকে আমরা বিরিয়ানি রান্না করব।
সবারটা দেখা হয়েছে না? আমি করলাম।
কালকে আমরা আমার যেতে ইচ্ছে করতেছে বাইরে, আমার যেতে ইচ্ছে করতেছে বাইরে, আমার যেতে ইচ্ছে করতেছে বাইরে। তোমার তো বাজারে ঘুরে গেছে না, এবার তো বাইরে চলো।
বোম্বাই এটা দাও।
খাবা? আমি
তোমার আমার
মাছ তো ভালো লাগতেছে না, একটু খেয়ে দেখবে মাছ যাবে।
হ্যাঁ, মনে হইতেছে না ফ্রিজে না।
ফিশ ফিশ
চলো আজকে যাই একটু বাইরে, বাইরে ঘুরতে।
যাই বা কিছু।
আচ্ছা, তোমার এক পা।